আমার allah নারীদের শরীরে দিয়েছেন অ্যাসিডিটি আর পুরুষের শরীরে দিয়েছেন অ্যালকোহলি। বিজ্ঞান বলে অ্যালকোহলি আর অ্যাসিডিটি যদি কাছাকাছি অবস্থানে আসে, অথবা একজনকে আরেকজন দেখে, অথবা একসাথে মিশাইয়া দেওয়া হয়, তখন তৃতীয় আরেকটা শক্তির তৈরি হয়। এই শক্তির নাম অ্যাফিনিটি, মানে হলো আকর্ষণ, মানে হলো উত্তেজনা। আর উত্তেজনা হলে অকারেজ হবে, ইফটিজিং হবে। নারীদেরকে যখন দেখবে বেপর্দা অবস্থায়, নারীদের শরীর যখন পুরুষে দেখবে, পুরুষের শরীরে আছে অ্যালকোহলি, তার মানে পুরুষ দেখলো না, অ্যালকোহলি দেখলো। আর দেখছে কাকে? অ্যাসিডিটিকে দেখছে। যখন অ্যাসিডিটিকে অ্যালকোহলি পরস্পর দেখবে, আকর্ষণ তৈরি হবে। এই আকর্ষণকেই বলে সেক্স, এই আকর্ষণকেই বলে উত্তেজনা, এই আকর্ষণকে বলে কি বলে? আকর্ষণ। আর আমার বন্ধুরা, যদি আকর্ষণ তৈরি হয় তাইলে অবশ্যই অবশ্যই সমাজে অকারেন্স হবে, ধর্ষণ হবে, ইফটিজিং হবে। কারণ নারীদেরকে দেখলেই অটোমেটিক পুরুষের শরীরে আকর্ষণ তৈরি হবে। কেন? কারণ অ্যাসিডিটি আর অ্যালকোহলি কাছাকাছি আসলে একজনকে আরেকজন দেখলে কি হবে? আকর্ষণ হয়ে হবে। ঠিক কেনা বলেন? সুতরাং আমাদের স্পষ্ট কথা, তোমাদের যে যাবি দৃষ্টিভঙ্গি চেঞ্জ করো, দৃষ্টিভঙ্গি চেঞ্জ করো। আমরা পোশাক পরিধান চেঞ্জ করতে পারবো না, আমরা পর্দা করব না, তোমরা দৃষ্টিভঙ্গি চেঞ্জ করো। আমরা তাদেরকে কোরআনের চ্যালেঞ্জ দিয়ে বলি, কোনোদিন দৃষ্টিভঙ্গি চেঞ্জ করা সম্ভব নয়। এই কারণেই আমার allah পর্দা দিয়েছেন। ও দুনিয়ার মানুষেরা, নারী আর পুরুষের মধ্যে যে অঘটন ঘটে, যে ধর্ষণ ঘটে, ব্যভিচার হয়, জিনা হয়, এটাকে যদি বাঁচাইতে চাও অবশ্যই অবশ্যই তোমরা দৃষ্টি নিচে রাখবে এবং নারীরা তোমরা তোমাদের শরীরটাকে ঢেকে রাখবে। কি বলেন, ঠিক কিনা? একটা আন্দোলন করেছিল কিছু মেয়েরা, ছোট ছোট ড্রেস পরে, শার্ট পরে, টি শার্ট পরে, পর্দা নাই, এগুলোর খবর নাই। এরা আন্দোলন করেছিল যে হুজুররা খালি কয় পর্দা করতে, পর্দা হইল আমাদের স্বাধীনতা নষ্ট, আমরা যেমনি তেমনি চলবো, যে কোনো ড্রেস মন চাই পরবো। পুরুষদের উচিত তারা যেন তাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করে। কি বলেন, ঠিক কিনা? এই দৃষ্টিভঙ্গি চেঞ্জ ছিল ওদের টার্গেট। এটা নিয়ে অনেক সাংবাদিক সম্মেলন করেছে, প্রতিদিন ব্রিফিং করেছে। আমি চ্যালেঞ্জ দিয়া বলি, এরা যে দাবিটা করলো আমরা ড্রেস চেঞ্জ করব না, তোমরা তোমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করো। ও দুনিয়ার মানুষ, আমি চ্যালেঞ্জ করছি, quran সত্য, ইসলাম সত্য, বিজ্ঞান সত্য, বিজ্ঞানের প্রমাণ সত্য। দেখুন না আমার বন্ধুরা, বিজ্ঞান বলে মানুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করা কখনোই সম্ভব না। এক্ষেত্রে কোন ক্ষেত্রে? ওই যে আকর্ষণ তৈয়ারের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করা সম্ভব না। এটা আমার দাবি, আমি প্রমাণ দিচ্ছি। কি দাবি করলাম? দৃষ্টিভঙ্গি চেঞ্জ করা কিনা সম্ভব না, পর্দাই করতে হবে। কেন দেখেন, আমার allah নারীদের শরীরে হরমোন দিয়েছেন, অনেক ধরনের হরমোন। এর মধ্যে সব থেকে ক্রিয়েটিভ অ্যাক্টিভ হরমোন যেটা, এটা হচ্ছে অ্যাসিডিটি। কি বললাম নামটা?
আমি আলোচনায় যাচ্ছি, একটু বুঝাই নিচ্ছি আপনাদেরকে কেন পর্দাটা জরুরি বিজ্ঞানের আলোকে। সম্মানিত সুধী, নারীদের শরীরে আছে প্রচুর পরিমাণ হরমোন, ওই হরমোনের নাম অ্যাসিডিটি। কি নাম বলেন না, কি নাম? অ্যাসিডিটি। ওই অ্যাসিডিটি মানে হচ্ছে অম্ল, অ্যাসিডিটি মানে হচ্ছে টক টক ভাব। কি বললাম? টক টক ভাব। এই কারণে ডাক্তাররা নারীদেরকে যখন নারীদের প্রস্রাবের সাথে অম্ল যায়, অম্ল ক্ষয় হয়, অ্যাসিডিটি ক্ষয় হয়, তখন নারীদের চোখের নিচে কালো দাগ পড়ে যায়, স্বাস্থ্যটা খারাপ হয়ে যায়। ডাক্তাররা ট্রিটমেন্ট করে, ইউরিন টেস্ট করে বলে এর তো অ্যাসিডিটি ক্ষয় হচ্ছে, এর তো অম্ল যাচ্ছে। তখন নারীরা প্রচুর পরিমাণ টক খাইতে মন চায়। বলি না আল্লাহু আকবার। বিশেষ করে যখন প্রেগনেন্ট হয় নারীরা, তখন তাদের প্রস্রাবের সাথে প্রচুর অ্যাসিডিটি ক্ষয় হয়। এই কারণে গর্ভবতী নারীরা, প্রেগনেন্ট নারীরা, এরা দেখবেন টক খাইতে পছন্দ করে, ঠিক কিনা বলেন? তাহলে নারীদের শরীরে allah বেশি কি দিলেন? অ্যাসিডিটি। বলেন বেশি কি দিলেন? অ্যাসিডিটি। আর পুরুষের শরীরে বেশি দিলেন অ্যালকোলি। অ্যালকোলি বা অ্যালকালি। এখানে কেউ ডাক্তার আছেন? ফার্মেসি চালান এমন কেউ আছেন? ফার্মেসিতে জিজ্ঞেস করবেন অ্যালকালি একটা সিরাপের নাম আছে, অ্যালকালি বা অ্যালকোলি। আমার বন্ধুরা, পুরুষের শরীরে যত মেটেরিয়াল allah দিয়েছেন, যত এলিমেন্ট দিয়েছেন, এর মধ্যে সব থেকে বেশি দিয়েছেন অ্যালকোলি। কি দিয়েছেন? অ্যালকোলি। আর অ্যালকোলি মানে হচ্ছে মিষ্টান্ন ভাব, ক্ষারক্ষীয় মিষ্টান্ন ভাব। আল্লাহু আকবার। এই কারণেই দেখবেন মিষ্টান্ন ভাব যে, এটা একটা প্রমাণ নেন। আমাদের আরো 20 বছর আগে যখন ডাক্তারের চেম্বারে গেলেই পরীক্ষা লিখতো না, ঠিক কিনা বলেন? 20 বছর আগে লিখতো নাকি পরীক্ষা? এখন তো পরীক্ষা ছাড়া, টেস্ট ছাড়া চিকিৎসা করতে পারে না। 20-50 বছর আগে কিন্তু এত পরীক্ষা ছিল না। তখন আমাদের ছেলেরা যারা আছে, ছেলেদের যদি অসুখ হইতো, বাচ্চা একটা ছেলে ছোট, ওর স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে, চোখের নিচে দাগ পড়েছে, চেহারাটা ভেঙে গেছে, ডাক্তারের কাছে গেলে ডাক্তাররা তো টেস্ট দিতে পারতো না। তখন ডাক্তাররা বলতো আপনার ছেলেটাকে ফজরের পরে বালুর মধ্যে বা মাটিতে প্রস্রাব করাবেন, ঠিক কিনা বলেন? আমি ছোট সময় দেখেছি, আমার আব্বাজান ডাক্তার, এই যে পল্লী ডাক্তার, আব্বাজানের কাছে আমি শুনেছি এটা। এটা পরে আমরা ব্যাখ্যা পেয়েছি তাফসিরে। বলুন না আল্লাহু আকবার। সম্মানিত শুধু এই যে ছেলেটাকে বলল ওকে সকালে উঠে প্রস্রাব করাবেন, ওই প্রস্রাবটার মধ্যে খোলা জায়গায় যদি শুকায় গেলে অথবা প্রস্রাব থাকতে থাকতে পিঁপড়া উঠে, তাহলে আমার কাছে এসে বলবেন। বলুন না আল্লাহু আকবার। দেখুন পিঁপড়া কেন উঠে? মিষ্টি যখন ক্ষয় হয়, ডাক্তারকে যদি বলা হয়তো যে প্রস্রাবে তো পিঁপড়া উঠছে। আবার অনেকেই দেখবেন কমন, এটা আমরা যে কমট ইউজ করি প্রস্রাবখানায়, ওই প্রস্রাবখানায়, মসজিদের প্রস্রাবখানায় অনেক সময় গিয়া দেখবেন পিঁপড়া হাঁটতেছে, ঠিক কিনা কন? পিঁপড়া হাঁটে, অর্থাৎ বুঝতে হবে এখানে ক্ষারকীয় রোগী আছে, বহুমূত্র রোগের রোগী আছে, অর্থাৎ তার অ্যালকোহলই ক্ষয় হচ্ছে, এই কারণে পিঁপড়া আসছে। বন্ধুরা আমার, বিজ্ঞান বলে পুরুষের শরীরে আছে অ্যালকোহলি, নারীর শরীরে আছে অ্যাসিডিটি।
আর অ্যাসিডিটি আর অ্যালকোহলি পদার্থবিজ্ঞান বলে যদি কাছাকাছি অবস্থানে থাকে তাইলে একটা শক্তি তৈরি হয়। কি বললাম? অ্যালকোহলি অ্যাসিডিটি যদি কাছাকাছি অবস্থানে রাখে এভাবে, তখন একটা মাঝখানে শক্তি তৈরি হয়। এরা মাইক্রোস্কোপ মেশিন দিয়ে পরীক্ষা করে দেখেছে একটা শক্তি, অদৃশ্য শক্তি তৈরি হয়। এটাকে নাম দিয়েছে অ্যাফিনিটি। কি নাম দিয়েছে? অ্যাফিনিটি। মানে হলো আকর্ষণ, মানে হলো উত্তেজনা, মানে হলো মনের অ্যাট্রাকশন। এই যে নারীদেরকে দেখলেই ভালো লাগে, এই যে ভালো লাগাটা, এটাকে বলে অ্যাফিনিটি। বন্ধুরা আমার, ভালো করে বুঝবেন, আমি দাবি করেছি দৃষ্টিভঙ্গি চেঞ্জ করা সম্ভব নয়, দৃষ্টিভঙ্গি চেঞ্জ করা সম্ভব নয়। কারণ হচ্ছে আমার allah নারীদের শরীরে দিয়েছেন অ্যাসিডিটি আর পুরুষের শরীরে দিয়েছেন অ্যালকোহলি। বিজ্ঞান বলে অ্যালকোহলি আর অ্যাসিডিটি যদি কাছাকাছি অবস্থানে আসে, অথবা একজনকে আরেকজন দেখে, অথবা একসাথে মিশিয়ে দেওয়া হয়, তখন তৃতীয় আরেকটা শক্তি তৈরি হয়। এই শক্তির নাম অ্যাফিনিটি, মানে হলো আকর্ষণ, মানে হলো উত্তেজনা। আর উত্তেজনা হলে অকারেজ হবে, ইফটিজিং হবে। নারীদেরকে যখন দেখবে বেপর্দা অবস্থায়, নারীদের শরীর যখন পুরুষে দেখবে, পুরুষের শরীরে আছে অ্যালকোহলি, তার মানে পুরুষ দেখলো না, অ্যালকোহলি দেখলো। আর দেখছে কাকে? অ্যাসিডিটিকে দেখছে। যখন অ্যাসিডিটিকে অ্যালকোহলি পরস্পর দেখবে, আকর্ষণ তৈরি হবে। এই আকর্ষণকেই বলে সেক্স, এই আকর্ষণকে বলে উত্তেজনা, এই আকর্ষণকে বলে কি বলে? আকর্ষণ। আর আমার বন্ধুরা, যদি আকর্ষণ তৈরি হয় তাইলে অবশ্যই অবশ্যই সমাজে অকারেন্স হবে, ধর্ষণ হবে, ইফটিজিং হবে। কারণ নারীদেরকে দেখলেই অটোমেটিক পুরুষের শরীরে আকর্ষণ তৈরি হবে। কেন? কারণ অ্যাসিডিটি আর অ্যালকোহলি কাছাকাছি আসলে একজনকে আরেকজন দেখলে কি হবে? আকর্ষণ হয়ে হবে। ঠিক কেনা বলেন? সুতরাং আমাদের স্পষ্ট কথা, তোমাদের যে যাবি দৃষ্টিভঙ্গি চেঞ্জ করো, দৃষ্টিভঙ্গি চেঞ্জ করো। আমরা পোশাক পরিধান চেঞ্জ করতে পারবো না, আমরা পর্দা করব না, তোমরা দৃষ্টিভঙ্গি চেঞ্জ করো। আমরা তাদেরকে কোরআনের চ্যালেঞ্জ দিয়ে বলি, কোনোদিন দৃষ্টিভঙ্গি চেঞ্জ করা সম্ভব নয়। এই কারণেই আমার allah পর্দা দিয়েছেন। ও দুনিয়ার মানুষেরা, নারী আর পুরুষের মধ্যে যে অঘটন ঘটে, যে ধর্ষণ ঘটে, ব্যভিচার হয়, জিনা হয়, এটাকে যদি বাঁচাইতে চাও অবশ্যই অবশ্যই তোমরা দৃষ্টি নিচে রাখবে এবং নারীরা তোমরা তোমাদের শরীরটাকে ঢেকে রাখবে। কি বলেন, ঠিক কিনা? এই কারণে allah বলেছেন, দৃষ্টিকে টার্গেট করেছেন, ও দুনিয়ার মুমিনেরা, তোমরা তোমাদের দৃষ্টি নিচে রাখো। কথা বুঝে আসছে? কথা বুঝতেছেন তো? আমার পড়া একটু পড়ার মতো করে বলছি তো, একটু কঠিন লাগছে, এখন সহজ হয়ে যাবে। আমার মূল টার্গেট যেটা বুঝাইতে চাচ্ছিলাম ওটা বোঝানো শেষ। আপনারা বুঝছেন পর্দা কেন জরুরি? বিজ্ঞানও বলে পর্দা জরুরি, আর বিজ্ঞানও বলে দৃষ্টি নিচে রাখা উচিত। কারণ আমি যদি নারীকে দেখি তৃতীয় একটা শক্তি হবেই। কেউ যদি বলে না আমি দেখলে শক্তি লাগে না, কোনো আকর্ষণ হয় না, বুঝতে হবে তার পুরুষত্ব নাই। ঠিক কিনা বলেন? তার পুরুষত্ব নাই, তার শরীরে অ্যালকোহলি নাই, একদম জিরো। অ্যালকোহলি যদি না থাকে তাইলে তার আকর্ষণ হবে না।
যদি কেউ বলে আকর্ষণ হয় না, তাহলে তো কোরআনের আয়াতে মিথ্যা হয়ে যায়। কোরআনের আয়াত 100% সত্য, ঠিক কিনা বলেন? নারী দেখলে আকর্ষণ হবে। আর এই কারণে allah বলেছেন, যুইনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাব। ও দুনিয়ার মানুষ, আমি নারীদেরকে তোমাদের জন্য সুশোভিত করে দিয়েছি। এই সুশোভিত মানে কি? মানে নারী দেখবা তোমার মনের মধ্যে আকর্ষণ তৈরি হবে, বুড়ি হোক আর কি বলে যুবতী হোক, মধ্যবয়সী হোক, যাকেই দেখবা তোমার মনে আকর্ষণ হবে, এট্রাকশন হবে। কারণ নারীর শরীরে আছে অ্যাসিডিটি, তোমার শরীরে আছে অ্যালকোহলি। তোমার যদি শত ইচ্ছাও না থাকে, তোমার একদম ইচ্ছা নাই যে নারীটাকে দেখে আমার আকর্ষণ তৈরি হোক মনের মধ্যে, বিন্দু পরিমাণ ইচ্ছা নাই, কিন্তু তোমার শরীরে তো অ্যালকোহলি আছে। যতদিন অ্যালকোহলি থাকবে তুমি দেখবা নারীকে অটোমেটিক তৃতীয় শক্তি তৈরি হবে, যেটাকে বিজ্ঞান বলে অ্যাফিনিটি, ঠিক কিনা বলেন? আমার বন্ধুরা, এই কারণে দৃষ্টি নিচে রাখতে হবে। এই কথাটা allah বলেছেন, কুল্লিল মুমিনিন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা তোমাদের দৃষ্টি নিচে রাখো, তোমরা তোমাদের দৃষ্টি নিচে রাখো, লজ্জাস্থানের হেফাজত করো। আমরা কি দৃষ্টি নিচে রাখি? কথা বলেন না, রাখি? খুব কম। একবার দেখলে সুন্দর করে প্রিপারেশন নেই, একদম চোখটা কসলায় কসলায় দ্বিতীয়বার দেখার জন্য, ঠিক কিনা বলেন? এখন যুব সমাজে মাঝে মধ্যে কয়, হুজুর একবার দেখা তো জায়েজ আছে, ঠিক কিনা কন? ফতোয়া দেয় না? অনেকেই দেয়, একবার দেখা জায়েজ আছে। এই হাদিসটা মনে পড়লো বলি, হ্যাঁ, আল্লাহু আকবার, চমৎকার হাদিস, চমৎকার হাদিস বর্ণনা করেছেন হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলি না রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম কি? হযরত বুরাইদা। ওনা থেকে বর্ণিত, নবীজি বলেন, আল্লাহু আকবার। হাদিসটা বলার আগে হাদিসের প্রেক্ষাপটটা বলা জরুরি, কি বলেন ঠিক কিনা? তাইলে আরো সহজ হবে। নবীজি একবার যাচ্ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ছোট, নবীজির সাথে। বলুন না আল্লাহু আকবার। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে কেন? আমার বন্ধুরা, প্রেক্ষাপটটা খুব চমৎকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা নাম কি? আলীর বাপ নাম কি? আবু তালিব। আল্লাহু আকবার। আবু তালিবের অনেক পোলাপান ছিল, বাড়ি ঘরা ভর, বাড়ি ভরা, ঘর ভরা পোলাপান, কিন্তু অর্থনৈতিক অবস্থা খুব খারাপ ছিল। আমার নবীজি গেলেন আর বললেন, চাচা যান, আপনি এক কাজ করেন, একজনরে আমারে দিয়া দেন, আমি তো ব্যবসা বাণিজ্য করি, আমার সাথে থাকুক। বলুন না আল্লাহু আকবার, আমার সাথে থাকুক। আর দুইজন রে আমার নবীজি আরেক চাচার কাছে দিয়া দিলেন। এরা তো 10 জন ভাই ছিল, কয়জন ভাই? 10 জন। আরেকজন রে আরেক চাচার কাছে দিয়ে দিলেন। নবীজির প্ল্যান, বলিন আল্লাহু আকবার।
যেন চাচা আবু তালিবের কষ্ট না হয়, কারণ উনি চালাইতে পারছিলেন না সংসারটা। কষ্ট দেখে নবীজি বললেন, ও চাচা যান, আলীকে আমার কাছে দিয়ে দিন। আলী তখন পিচ্ছি, বুঝছে, 7-8 বছর 10 বছর বয়স হবে সর্বোচ্চ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন নবীজি, নবীজির কাছেই থাকে এবং সবকিছু শিখে। তখনও কি না নবীজি নবুয়ত পান নাই। যখন নবুয়তের ঘোষণা করলেন, পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করলেন আবু বকর, মেয়েদের মধ্যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর বাচ্চাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছিলেন। আল্লাহু আকবার। আর জোরে বলি আল্লাহু আকবার। আগের অ্যাটেনশনটা নিয়ে আসি। সম্মানিত সুধী, কি বলতেছিলাম? আমার নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের কাছে নিয়ে আসলেন। হযরতে আলী বাচ্চাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছিলেন। বন্ধুরা আমার, নবীজি তো আলী তো নবীর সাথে থাকেন। একবার নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কোথাও যাচ্ছিলেন। আমার বন্ধুরা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ। নবীজি বললেন, আলী অনেকটা দূরে, তুমি এক কাজ করো, উটের পিঠে বসো, আমি একটু হেঁটেই যাই। আমার বন্ধুরা, নবীজি হেঁটে যাচ্ছিলেন, মানুষের সাথে কুশল বিনিময় করছিলেন, সালাম দিচ্ছিলেন। রাস্তাঘাটে চলার সময় হযরত আলী উটের পিঠে বসা, ভালো করে বুঝবেন, উটের পিঠে বসা, ওই হাদিসের প্রেক্ষাপট বলতেছে আর কি, উটের পিঠে বসা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে দেখেন কয়েকটা মেয়ে দাঁড়ানো রাস্তার পাশে, কয়েকটা মেয়ে কি এখানে দাঁড়ানো, গল্প গুজব করতেছে, পর্দা নাই। নবীজি চায়া দেখেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েদের দিকে তাকানো, মেয়েদের দিকে তাকায়া দেখতেছে, ছোট মানুষ তো দেখতেছে এমনি। আলী রাদিয়াল্লাহু তাআলা কিন্তু পর্দার বয়স হয় নাই, দেখতে পারে উনি এই বয়সে আছেন, পর্দার বয়স এখনো হয় নাই। কিন্তু নবীজি টার্গেট করেছেন আলীকে শিক্ষা দিব, কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত উম্মত আসবে সবার জন্য একই মাসালা। কি বলেন, ঠিক কিনা? এটা আমাদেরকে শেখানোর জন্য নবীজি আলীকে বললেন। নবীজি কি করলেন? প্রথম দুইবার দেখেন নবীজি মুয়াজাও করছেন, আল্লাহু আকবার। আলী দেখতেছেন না? আলী দেখতেছেন। নবীজি আলীর চোখের সামনে বডিটা নিয়ে গেছেন, বডিটা নিয়ে গেছেন। এখন আলী দেখতে পারে না। আলী কি করে? আবার ওইদিকে ওইদিকে এরকম দেখে। তখন নবীজি আবার বডি এদিকে নিয়ে আসছেন, বলিন আল্লাহু আকবার। তখন আলী রাদিয়াল্লাহু তখনও বুঝেন নাই যে নবীজি কি করতেছেন, আবার এদিকে নিয়ে আসছেন। আলী রাদিয়াল্লাহু আবার মাথায় এদিকে আনছেন, নবীজি ওইদিকে নিয়ে আসছেন বডি, আল্লাহু আকবার বলি। তখন হযরত আলী বুঝছেন, এই নবীজি তো বুঝছে, চাচা, চাচা তো ভাই না, ওনারা কি চাচা না চাচা তো ভাই, চাচা তো ভাই, আল্লাহু আকবার। তো ভাইজান তো বুঝা ফেলছে, নিচের দিকে মাথা, আল্লাহু আকবার। নবীজি তখন বলেন, ইয়া আলী, ইয়া আলী লা তুতবি'in নাযরাতা নাযরাতা, ও আলী, এক দৃষ্টিকে আরেক দৃষ্টির অনুসারী বানায়ও না। লা তুতবি'in নাযরাতা নাযরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সরাসরি হাদিসের ইবারত হযরত বুরাইদা থেকে বর্ণিত। নবীজি বলেন, ও আলী, তুমি এক দৃষ্টিকে আরেক দৃষ্টির অনুসারী বানায়ও না, কারণ প্রথম দৃষ্টিটা তোমার, প্রথম দৃষ্টিটা মাফ। তোমার মানে কি? প্রথম দৃষ্টিটা, ফাইন্না লাকাল উলা, প্রথম দৃষ্টি তোমার, অর্থাৎ প্রথম দৃষ্টি মাফ, কিন্তু ওয়ালাইসাত লাকাল আখিরা, দ্বিতীয় দৃষ্টি কিন্তু তোমার না। বলিন আল্লাহু আকবার। এখন আমাদের যুবকেরা কয়েক দৃষ্টি তো জায়েজ আছে, এই যে তাকায়, এই মাশাআল্লাহ তাকাই রয়েছে, যতক্ষণ দেখা যায় একদমই মূর পাড়ায় অনেক দূরে চলে যায় তখনও তাকায় দেখে, কারণ এক দৃষ্টি জায়েজ আছে, পাতি ফেলে না, পাতি ফেললেই তো দৃষ্টি শেষ। কি বলেন ঠিক কিনা? এমন কি করা যাবে? এমন করা যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা বলছিলাম কোত্থেকে জানি আসছিল, আমাদের দৃষ্টি নিচে রাখতে হবে, ঠিক কিনা? দৃষ্টি নিচে রাখতে হবে, আমরা এটা করি না। অথচ সাহাবায়ে কেরাম দেখেন কি করতেন। আল্লাহু আকবার। এক সাহাবীর কথা বলি, যুবক সাহাবী দৃষ্টি নিচে কিভাবে রাখতেন। এই আয়াত যখন নাযিল হয়েছে তখন সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেছেন, উপরেই তাকান না, একদম নিচে নিচে, দরকার না পড়লে কেউ উপরে তাকান না। আমাদের ইমাম নাম কি? ইমাম আবু হানিফা, বলেন না নাম কি? আবু হানিফা রাহিমাহুল্লাহ। ওনার জীবনীতেও আছে, উনি একবার শহরে হাঁটছিলেন, এমনি এবার উপরে তাকাইছেন, উপরে তাকানোর পরে দেখেন পাঁচতলা বিল্ডিং এর উপর রেলিং এর মধ্যে এরকম দাঁড়িয়ে আছে একটা মেয়ে। দাঁড়িয়ে আছে কি মেয়ে, বেপর্দা মেয়ে। উনি কিন্তু এমনি তাকাইছেন। বেপর্দা মেয়ে যখন চোখে পড়লো, সাথে সাথে দৃষ্টি নিচে নিলেন আর আস্তাগফিরুল্লাহ পড়তে লাগলেন আর তওবা করলেন। ইস, আমার কি দরকার ছিল পরে তাকানোর, আমি আজকে থেকে কসম কাটলাম, দরকার না পড়লে কিয়ামতের আগেও যতদিন দুনিয়াতে জীবিত থাকি কোনোদিন উপরে তাকাবো না। এবং উনার কিতাবে জীবনীতে আছে, ইমাম আবু হানিফা কোনো কারণ ছাড়া কখনোই উপরে তাকাতেন না। বলিন আল্লাহু আকবার। এই যে, আর সাহাবীদের আমল দেখেন, যুবক সাহাবী, নাম হচ্ছে হযরত সালাবা। নাম কি? হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। যুবক, টকবগে যুবক, 18-19 বছর বয়স, খুব সুন্দর, উঁচা লম্বা, নবীজির দরবারে থাকতেন। আর নবীজি কইতেন, সালাবা চিঠিটা নিয়া তার কাছে দিয়ে আসো। অর্থাৎ নবীজির চিঠি এদিক ওদিক নিতেন, নবীজির ফরমেশ করতেন। নাম কি? হযরত সালাবা। আমার বন্ধুরা ভালো করে বুঝবেন, দৃষ্টি কিভাবে নিচে রাখতে হবে এই সাহাবীর গল্প থেকে বোঝা যায়। হযরতে সালাবা একবার মদিনার রাস্তা দিয়ে হাঁটছিলেন, হঠাৎ করে এমনিতেই দৃষ্টি দিলেন এভাবে। এমনিতে আমরা দৃষ্টি দিই না, হ্যাঁ, হাঁটতে থাকি আর দৃষ্টি দিই এদিক ওদিক তাকাই তাকাই, ঠিক কিনা বলেন? হযরত সালাবা দৃষ্টি দিলেন, একটা ঘরের মধ্যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে যখন দৃষ্টি দিলেন, দেখলেন ঘরের দরজাটা খোলা। সরাসরি হাদিস এইভাবে আসছে, ঘরের দরজা খোলা। বন্ধুরা আমার, এই ঘরের দরজার ভিতরে উনি মাত্র এক সেকেন্ড দেখলেন দরজা খোলা, দরজার পরে গোসলখানা, ভিতরে কি গোসলখানা, কথা বুঝে আসতেছে? ভিতরে গোসলখানা, ওই গোসলখানার দরজা নাই, কিন্তু পর্দা আছে একটা ঝোলানো, একটা পর্দা কি ঝোলানো, একটা হিজাব ঝোলানো। এই হিজাবটা বাতাসে এরকম এরকম করতেছে, কি করে পর্দা এরকম করে না, এরকম করতেছে, তাও পুরা পর্দা না, শুধু কোনাটা, কোনা, পর্দার কোনা এমন এমন করতেছে। হযরত সালাবা যখন তাকাইলেন, দেখলেন দরজা খোলা, আবার টয়লেটের দরজা খোলা। ওই পর্দাটা বিন্দু সময়ের জন্য সরলো, আর উনি তাকায় দেখেন ভিতরে একটা মহিলা গোসল শেষ করে কাপড় চেঞ্জ করার জন্য নিজের বডির সব কাপড় খুলে ফেলেছে। বলি না নাউজুবিল্লাহ। কতটুকু সময় লাগছিল না? সামান্য এক সেকেন্ড, আরো কম সময়। জাস্ট এভাবে তাকাইছে, দরজা গোসলখানা, ওইটারও দরজা, পর্দা একটু বাতাসে সরছে, আর ভিতরে দেখা গেছে এক মহিলা গোসল শেষ করছে, এখন কাপড় চেঞ্জ করবে, কাপড় খুলেছে বডি থেকে। সাথে সাথেই উনি নিচের দিকে দৃষ্টি নিয়ে তওবা পড়া শুরু করলেন। অথচ হাদিস অনুযায়ী এক দৃষ্টি মাপ, ঠিক কিনা? আর উনি তাকাইছেন ইচ্ছা করে, অনিচ্ছা সত্ত্বেও তাকাইছেন, কিন্তু দেখেন অনুভূতি, উনি তো আফসোস করতে লাগলেন, হে আমার মাধ্যমে এমন ভুল কি করে হতে পারে, আমি কেন তাকাইলাম এইদিকে, অযথা কেন তাকাইলাম, এই ভুল তো আমার মাধ্যমে হওয়া সম্ভব না, কারণ আমি নবীর দরবারে সবসময় থাকি, নবীজির চিঠি আদান প্রদান করি, আমি নবীজির বার্তাবাহক, আমার মাধ্যমে যদি এমন গুনাহ হয় এটা তো অনেক বড় মুনাফিকি। হে allah জানি কোরআনে আয়াত নাজিল করে আমার নবীকে আমার এই নেফাকির কথা, আমার নবীকে আমার এই অপরাধের কথা জানায়া দেন। কথা বুঝতেছেন? ওনার মনে আফসোস আর অনুতপ্ত কান্না শুরু করলেন, হায় হায় কি ভুল করলাম আমি, এত বড় ভুল কি করে করলাম, হায় জানি আসমানের মালিক আয়াত নাজিল করে নবীজিকে জানায়া দেন। পেরেশানিতে কান্না করছেন, কান্না করছেন আর পাগলের মতো ছুটছেন, এত বড় ভুল কি করে হয়ে গেল। বন্ধুরা আমার, আমরা আমাদের নিজের দৃষ্টির সাথে একটু মিলাই, নিজেদের জীবনের সাথে মিলাই, বিশেষ করে যুবকেরা নিজের সাথে মিলায়, আমরা কিভাবে দেখি। আর সেও সাহাবী, allah এক দৃষ্টি পড়েছিল, ইচ্ছাকৃত না অনিচ্ছা সত্ত্বে, এরপরেও কান্না করছিলেন। কান্না করতে করতে বারবার ভয় পাচ্ছিলেন, হ্যাঁ জানি আসমানের মালিক আয়াত নাজিল করে নবীরে জানায়া দেয়। ও বন্ধু, উনি আবার কান্না করে নবীজির সামনে আর যায় না। বলিন আল্লাহু আকবার। নবীজির সামনে যান না। কয়েকদিন চলে গেল, পেরেশানি আরো বাড়ছে। কান্না করতে করতে মদিনা থেকে মদিনার বাইরে চলে গেলেন, এক পাহাড়ের চূড়ায় উঠলেন, আর ওখানে আল্লাহর দরবারে সেজদায় অবনত হয়ে ক্ষমা চাচ্ছিলেন। বন্ধুরা আমার, কয়েকদিন যখন চলে গেল, নবীজি তো খুঁজে পায় না সালাবাকে। হযরত ওমরকে ডাক দিয়া কয়, ওমর, আমার সালাবার একটু খুঁজে দাও। ওমর আর সালমান ফার্সি, তোমরা দুইজনের নেতৃত্বে আমার সালাবার একটু খুঁজে দাও। সালাবার আমার খুব দরকার, কিন্তু খুঁজে পাইতাছি না, ছেলেটা যে কই চলে গেল। কি বলেন আমার বন্ধুরা? পাঠাচ্ছেন কাকে? হযরত ওমর। কি ওমর রাদিয়াল্লাহু আনহুকে চিনেন আপনারা? বলেন না, চিনেন? খুব দাপটি মানুষ, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। নবীজি কোনো নর্মাল সাহাবীকে পাঠান নাই। তার মানে খুব গুরুত্বপূর্ণ বিষয়টা যে সাহাবারে খুঁজে আনো, নর্মাল কাউকে পাঠান নাই। নবীর দরবারের রিসালাতের দ্বিতীয় ব্যক্তিত্ব হযরত ওমর, ঠিক কিনা বলেন? দ্বিতীয় ব্যক্তিত্ব ওমর। নবীজির দরবারের বাঁ পাশে তার আসন ছিল। এত ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, সমাজের এত সম্ভ্রান্ত ছিলেন। দেখুন না, ইসলাম কবুলের আগে নবীজিকে হত্যা করবে এই প্ল্যানে পুরা মক্কার কেউ সাহস করতে পারল না, একা গিয়ে নবীজিকে মারবে, নবীজিকে কতল করবে, কিন্তু হযরত ওমর করেছিলেন, ঠিক কিনা বলেন? একাই টার্গেট নিয়েছিলেন, আমি মুহাম্মদকে শেষ করে দিব, ঠিক কিনা বলেন? কত দাপটি হলে এই কাজ করতে পারে। আবার ইসলাম কবুলের পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নবীজিকে খোলা তরবারি নিলেন আর নবীজিকে বললেন, সাহাবাদেরকে বললেন, ওই তোমরা নামাজ পড়ো, দেখি মক্কার কার মায়ের এমন সন্তান আছে, কার বুকের পাটা আছে, তোমাদেরকে কিচ্ছু বলে, যদি কেউ কিছু বলে আমি তাদের কল্লা উড়ায় দিব, ঠিক কিনা বলেন? এত ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, তারে পাঠাইছেন সাহাবারে খুঁজে আনতে। আল্লাহু আকবার কইবেন না? হযরত উমরের ব্যক্তিত্ব নবীজি নিজে হাদিসে বর্ণনা করেছেন। নবীজি মেরাজ থেকে ফিরলেন, ফিরে হযরত উমরকে বলেন, ওই উমর, জানো আমি জিবরাইল আলাইহিস সালামের সাথে যখন হাঁটছিলাম জান্নাতে, তখন হঠাৎ করে দেখি জান্নাতে বিরাট একটা জাঁকজমকপূর্ণ বাড়ি, এত চমৎকার বাড়ি আমি তো জীবনেও দেখি নাই। আমার মন চাইলো আমি জিব্রাইলকে জিজ্ঞেস করি। ও ওমর, আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, বন্ধু জিব্রাইল, ও বন্ধু জিব্রাইল, আমায় বলো না, এই জান্নাতের মধ্যে এত সুন্দর ডেকোরেশনে, এত সুন্দর এত সুন্দর সাজানো গোছানো চমৎকার বাড়িটা কার? নবীজি প্রশ্ন করলেন জিব্রাইল আলাইহিস সালামকে, ও জিব্রাইল, আমায় বলো না এত চমৎকার বাড়ি কার? তাও বাড়ি কোথায়? হ্যাঁ, ঢাকায় নাকি? হ্যাঁ, মক্কায়, মদিনায়, জান্নাতে। আল্লাহু আকবার বলি ভাই। উমর, জানো জিব্রাইল আলাইহিস সালাম আমারে কি কয়? আমারে কয়, ইয়া রাসূলুল্লাহ, এই বাড়িটা হচ্ছে আপনার সাহাবী ওমরের। বলুন না আল্লাহু আকবার।